শেষ, আমরা এখন একেবারে নিঃস্ব হয়ে গেলাম, শেষ। মানে আজকে আমার খালার কান্না দেখতে পারবেন, মানে কি ভয়ানক ভাবে কাঁদছে, কতটুকু কষ্ট পাইছে। তার বাপের ভিটা বাড়ি সব শেষ হয়ে গেল। আমার মামার দুই মামার বাড়ি শেষ, সব শেষ। কি বলবো, আর পিছনে মানুষ।
কার কাছে? এটা হলে জাজিরা মাঝিরঘাট পৈলান মূলাকান্দ। লাইভ করুনি।
এর নিচে জায়গা ছিল, এই পাশে যে ঘর বাড়িগুলো ছিল যা ছিল সবকিছু নিয়ে গেছে। পুরো আমার মামার ভিটাটা পুরোটা নিয়ে গেছে এবং দুই মামার যে ভিটাটা ছিল সেটা নিয়ে গেছে। এখন ঘরের অবস্থা খুব ডেঞ্জারাস, দেখতে পাচ্ছেন কত বড় বড় একটা ফাটা দেয়।
এই শিবাদের মোবাইলটা নতুন নতুন লাগে।
ফাটার কোয়ালিটি হচ্ছে মানে এক নল দেন না দুই নল নিয়ে হচ্ছে ফাটা দেয় না নিচে নাম।
আমার কিন্তু ছবি এলো কেমন? আমি তো আগে কথা কইছিলাম মেয়ের লগে একবার।
আমার বাবার বাড়ি এমনি আল্লাহ গেল রে।
এই যে খুবই খারাপ অবস্থা, মানে কথা আসতেছে না মুখটা, মনে করেন কথা আসতেছে না। ভিডিও করবো কি, ভিডিও তো করি নাই, যা ভেঙে চলে গেল, সব শেষ। এই যে কত বড় একটা ফাটাল।
হ্যাঁ রে, একশো দুইশো পাঁচ দশ হাজার কি আর এবার এখন আমি কি আর একটু ঢুকলে এটা রিক্স হয়ে গেল না? রিক্স না, কাছের অলরেডি আনরি
দেখেন কত বড় চোরই, কত বড় চোরই, আদাল্লা মাটি, তারপরে ভাঙতেছে এমন তো না যে বাইল্লা মাটি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছিল বিদায় ভাঙবে। তো সকলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাঙন থেকে রহমত রক্ষা করেন। মিল্লার মিল্লা কামড়া করে কোন আমরা খাবো না।
কিনলে যখনই নিয়ে গেছে এখানে আরো
এই ওটার মুখাল তুমি সরো সবাই,
দেখেন এই একদম খলিল তালুকদারের শেষ চিহ্ন ওটা, এই ওটাটা এখন চলে যাবে।
ওটা ওটা যাইবো গা কিন্তু।
সুন্দর রড দিয়ে
হুম বুড় বুড়ি যে হেন্দা উঠবো হেন্দা ভাঙবো।
আল্লাহ তুমি মাফ করো।
এই আগের জায়গায় আগের জায়গায় ভাঙতেছে, বুঝছো?
হ্যাঁ,
নদী দেখেন, ওইটা দেখেন ভাঙতেছে,
মানে ভাঙ্গা কিন্তু এখন চলমান, ঠিক আছে, এখানে ভাঙ্গা চলমান। তো যেখানে সবাই দেখলে শেয়ার করে দেবেন, কারণ আপনার রাতের অন্ধকার তো তার জন্য ভালোভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না।
এই ফাটল ধরে ফেলছে না, এই যে
মানে লাইটটা মারছে একজনে, তার জন্য ভালোভাবে স্পষ্ট দেখা যাচ্ছে।
অবস্থা, যাই।
মনে হয় না এই যে রক্ষা করবে আল্লাহ পাকে জানে।
একটু পর পরই ভাঙা শুরু হয়ে যায়, একটু থামে আবার ভাঙা শুরু হয়ে যায়, ওই যে ওই দিকটা পড়তে আছে পড়তে আছে,
ভালো দেখেন ওইটা দেখলাম যে এইটা ওই সাইডটা গুলো ভাঙতেছে।
বন্ধ নাই। কতক্ষণ থামছিল, আবার শুরু হয়ে গেছে ভাই।
মাত্র থামছিল, আবার ভাঙা শুরু।
শুদ্ধ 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 শুদ্ধ।
আরে ভাঙা কমার কোনো নাম নেই।
কি রহিম ইউটিউবার? কি অবস্থা রহিম ইউটিউবার? চাইল্ড লাইফের একসাথে ওই যে গেল। ইস, কত যে ভাঙলো, ভিডিও নিতে পারি নাই ঠিক মতো, ভাঙা শেষ।
বাড়ি গেছে রে আল্লাহ।
হ্যাঁ রে,
আই এই যে আমার আমার খুলে দিও। হ্যাঁ, আমি আমি
গেল, এটা গেল।
তুই তাই না ভাইয়া, দিছি দিছি আমি তাই না ভাইয়া, আমি দিতে পারি ভাইয়া, আমি দিতে পারি।
ভাইরে আপনার আমি যতই কই আল্লাহর হুকুম যদি না হয়।
আমি
মানুষ
আমাদের পোলের মূল এলাকা নিমিষে সব শেষ হয়ে গেল। জানি না আল্লাহ তাআলা আমাদের রাখি কিনা আর এই এলাকায় থাকতে পারবো নাকি সেটাও জানি না। দেখেন আপনারা দেখেন, নিমিষে সব শেষ হয়ে গেল। সামনে একটা কবরস্থান আছে, কবরস্থানের জন্য অনেক মানুষ কান্নাকাটি করতেছে। একটা কবরস্থান অলরেডি গেছে গা, চলে গেছে পদ্মা নদীতে।
খুবই ভয়ঙ্কর অবস্থা এদিকের, মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো আজকে আমি এই ভাঙা অনেক ভাঙছে, তো এই ক্যামেরা মানে ক্যামেরা ধরতে পারি নাই, কাজ করলাম অনেক, মানে মামার কিছু ছিল ওইগুলো সরাইলাম মালামাল। তো যা ভিটা বাড়ি ছিল আমার মামার যে বাসায় আর কি, পাঁচ মামা, তো আমরা বেশিরভাগ আর কি এক মামার বাসায় যে সবসময় থাকতাম, যে নানির বাসা আর কি, যে নানা নানি যেখানে ছিল, তো ওইটা ভাঙা সব শেষ, অনেক দূর পর্যন্ত ছিল।
আপনাদের ভালোভাবে দেখাই যে কি গদ হইয়া
একদিন নিচ দিয়ে মাটি চাইতেছে কেন, ওই যে
রাতের বেলা তো তার জন্য ভালো করে দেখা যাবে না আপনাদের।
মানে যে পরিমাণ প্রথম ভাঙছে ওই তো কিছুই দেখানো যায় নাই, খুবই খারাপ অবস্থা। দেখেন এই যে এদিক দিয়ে টাইপে কিন্তু চলে গেছে, দেখছেন? তো এলাকার জন্য সবাই দোয়া করবেন। দেখেন মানুষ, অনেক মানুষ চলে যেতেছে, আর ওইদিকে একটা ঘর ভাঙতেছে, সব শেষ।
পান নিতে পারছে কিন্তু।
হ্যাঁ ফাটল, কি আর করার, চাইলে এখন কি করার, সব কিছু তো শেষ, এখন আমরাও জায়গা বাড়ি ঘর তো শেষই। হুম।
ওই তো ফাটা,
এই যে ফাটা দিছে, দেখেন কিভাবে ভাঙতাছে।
সব শেষ। দেখেন অবস্থা।
কাছে একটা আফসোস আছে না, তাই এটাই এক বুঝাইলাম একটু আগে। ওই যে ওই পাশে ঘর দুয়ার ভাঙতেছে না এরা,
হুম,
কালাম শেখের
কিভাবে হয়, সব শেষ বাড়ি। হ্যাঁ থামছে এখন, কমছে। বাড়ি ভেঙে দিচ্ছে, বাড়ি ভেঙে ফেলতেছে। হ্যাঁ, সব শেষ। তো দেখতেছেন তো কি ভয়ঙ্কর অবস্থা, এতটাই ভয়ঙ্কর অবস্থা যেটা সেটা একটু ভাষায় প্রকাশ করার মতো না। একেবারে নিঃস্ব, সাজানো গোছানো বাড়িঘর সব শেষ হয়ে যেতেছে। এই পর্যায়ে আমার ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী ভিডিও আসতেছে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।